নাগেশ্বরীতে প্রাথমিক শিক্ষকদের তিন দফা দাবিতে কর্মসূচি। মাসান টিভির স্টাফ রিপোর্টার শফিকুল ইসলাম শফির পাঠানো বিস্তারিত রিপোর্ট।
কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলায় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুযায়ী তিন দফা দাবিতে দিনব্যাপী কর্মসূচি পালন করেছেন। বুধবার চার ডিসেম্বর উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসের সামনে অনুষ্ঠিত এই কর্মসূচিতে শিক্ষকরা অবস্থান নেন এবং স্মারকলিপি প্রদান করেন।
শিক্ষকদের দাবিগুলো হল সহকারী শিক্ষকদের এগারোতম গ্রেড বাস্তবায়ন, দশ ও ষোলো বছরের উচ্চতর গ্রেডের জটিলতা সমাধান, শতভাগ বিভাগীয় পদোন্নতি নিশ্চিত করা। কর্মসূচিতে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও প্রাথমিক শিক্ষা অফিসারের হাতে স্মারকলিপি প্রদান করা হয়। প্রাথমিক সহকারী শিক্ষক সমাজের নেতা আতাউর রহমান খোকা, এমদাদুল হক, মতিয়ার রহমান পান্না, শাহ আলম, নুসরাত জাহান, ফরিদা পারভিন মুক্তা ও মোস্তফা সহ উপজেলার সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা বক্তব্য রাখেন।
শিক্ষক নেতারা জানিয়েছেন, দাবিগুলো পূরণ না হওয়া পর্যন্ত ক্লাস ও পরীক্ষা বর্জন সহ সকল কর্মসূচি অব্যাহত থাকবে। এই কর্মসূচির মাধ্যমে শিক্ষকরা তাদের ন্যায্য অধিকার নিশ্চিত করার পাশাপাশি স্থানীয় শিক্ষা ব্যবস্থার উন্নয়নের প্রতি গুরুত্বারোপ করেছেন।
দিয়েছি টিওনকে, আমরা শিক্ষা অফিসারকে দিয়েছি। হ্যাঁ, আগামী রোববার থেকে শাটডাউন থাকবে।
প্রেস রিলিজের মাধ্যমে আমাদের দাবি দেওয়ার বিষয়ে তারা মেনে নেন এবং আশ্বস্ত করেন এবং আমাদের প্রথম যে দাবি ছিল দশম গ্রেড, তার পরিবর্তে ওনারা।